প্লাস্টিক বর্জ্য থেকে পলিস্টার সুতা উৎপাদনে যাচ্ছে রটেক। ৫০ কোটি টাকা ব্যয়ে ময়মনসিংহের ভালুকায় কারখানা স্থাপন করতে যাচ্ছে প্রতিষ্ঠানটি, যেখানে বছরে উৎপাদিত হবে ৩ থেকে ৪ হাজার টন পলিস্টার সুতা। এ প্রকল্পে অর্থ সহায়তা দিচ্ছে Bangladesh infrastructure finance fund limited. রোববার রাজধানীতে এ সংক্রান্ত একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে।
কোমল পানীয় সহ বিভিন্ন তরল পণ্য বাজারজাতকরণে প্লাস্টিক বোতলের ব্যবহার বাড়ছে। ব্যবহারের পর যা পরিণত হচ্ছে বর্জ্যে। হিসেব বলছে শুধু প্যাট বোতল থেকেই প্রতিদিন প্রায় ৩০০ টন প্লাস্টিক বর্জ্য তৈরি হচ্ছে দেশে, যা থেকে রেসিন তৈরির মাধ্যমে পলিস্টার সুতা উৎপাদনের কারখানা স্থাপন করতে যাচ্ছে হংকং এবং বাংলাদেশের যৌথ মালিকানার প্রতিষ্ঠান রটেক।
ইনফর্মাল সেক্টরে হচ্ছে কি, র মেটেরিয়ালগুলো যেমন প্লাস্টিক, সব ধরনের বোতল বা পিপি বোতল, এইচডিপি বোতল, এগুলো সব কিছুই একসাথে একত্রভাবে কালেকশন হচ্ছে। তো আমরা বিভিন্ন ধরনের প্লাস্টিক বর্জ্যকে আমরা সেগ্রিগেট করব। সেগ্রিগেট করে তারপর এলডিপি প্লাস্টিক থেকে আমরা সেটাকে দানা বানানো, আর বোতল থেকে সুতা বানানো, তো এরকমভাবে বিভিন্ন বিভিন্ন ভাগে আমাদের সেগ্রিগেশন হয়ে যাবে।
হিসেব বলছে দেশের টেক্সটাইল খাতে রেসিনের চাহিদা এখন প্রায় ১.৫ লাখ টন, যা বাড়ছে ২০ ভাগ হারে প্রতি বছর। এর মধ্যে ১০,০০০ টনের মতো যোগান দিচ্ছে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন BPCL। এর বাইরে কিছু সুতা তৈরি করছে বেসরকারি আরেকটি প্রতিষ্ঠান। রটেকের মতো এমন প্রকল্পে তাই অর্থায়নে এগিয়ে এসেছে সরকারি আর্থিক প্রতিষ্ঠান BIFFL। যোগান দিচ্ছে প্রকল্পের ৫০ ভাগ অর্থ।
আমরা ইনফ্রাস্ট্রাকচার ফাইন্যান্স করি, বাট আমরা মনে করি যে সেই ইনফ্রাস্ট্রাকচারটা সাস্টেনেবল, লং টার্ম সাস্টেনেবল হতে হবে। এই জাতীয় প্রজেক্ট যেমন এটা প্যাট বোতল কালেক্ট করবে, সেগুলোকে রিসাইকেল করবে, করে পলিয়েস্টার করবে, যেগুলো আমাদের হয়তো আমাদের কাপড়ে আমরা ইউজ করতে পারবো। তাহলে দুই দিকে লাভ, একটা হলো আপনার এই যেগুলো ওয়েস্ট, যেসব বোতলগুলো সেগুলোকে কালেক্ট হয়ে গেল, যেগুলো আমাদের নদী নালায় না হলে গিয়ে জমা হতো। আর দ্বিতীয় হলো সেগুলো থেকে আমরা একটা অতি মূল্যবান একটা উপাদান তৈরি করতে পারছি, যেটা আমরা আদারওয়াইজ ইম্পোর্ট করতে হতো। সো এই দুই দিক থেকে এটা আমরা মনে করি খুবই দরকারি একটা জিনিস, বাংলাদেশে আরও বেশি হওয়া উচিত।
প্রকল্পটি বাস্তবায়ন হলে ৩ থেকে ৪ হাজার টন পলিস্টার সুতা বছরে উৎপাদন করা সম্ভব হবে বলে জানিয়েছে রটেক। Sadat Hossain, business report, Maasranga television.